মামা, এগুলাতে কি কোনো কিছু আছে এই কাঁচের বোতলে? কি তেল? কিসের তেল?
অনেক ধরনের তেল।
আচ্ছা, আমার তো
মামা, আপনার দোকানের ঠিকানাটা বলেন তো।
দক্ষিণ কেরানীগঞ্জ মোল্লা বাজার।
আমাদের এই মামার এখানে এটাকে বলা হয় বাইন্নার দোকান। এই জায়গাতে আসলে আপনি ইচ অ্যান্ড এভরিথিং, যত কিছু অথেন্টিক জিনিস আছে সব কিছু একটা দোকানে পাওয়া যাবে। আমরা অনেক আগের দিনে যেই জিনিসগুলো ভেষজ হিসেবে ইউজ করতাম, যে আমাদের বডির উন্নতির জন্যে, স্কিন রূপচর্চার জন্যে, তারপরে ঔষধি হিসেবে যেগুলো আমরা অথেন্টিকভাবে ইউজ করলে শারীরিকভাবে আমরা সুস্থ হতে পারি, এই দোকানে সব কিছু একসাথে পাওয়া যাবে। যেমন ধরেন আপনি পেট খারাপ, তারপরে হচ্ছে শারীরিকভাবে অসুস্থ, জ্বর, হাই প্রেশার, তারপরে হচ্ছে বনাজি, যে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্যে একদম দুর্লভ যত আইটেম আছে সব কিছু ওনার দোকানে পাওয়া যাবে। যেমন শঙ্খের গুঁড়া হচ্ছে অ্যাভেলেবেল, এগুলো নর্মাল জিনিস, কিন্তু ওনার কাছে সামুদ্রিক মাছের হাড়, তারপরে হইতেছে হাঙর মাছের হাড়, এছাড়া আরও অনেক কিছু আপনার যা প্রয়োজন ভেষজ জিনিস বা উপকরণের জন্যে ওনার দোকানে সব কিছু পাওয়া যাবে। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের মোল্লা বাজারে। আপনারা আসলেই, বাজারের মধ্যে আসলেই যে কেউ আপনাকে দেখা দেবে, কারণ একটি মাত্র দোকান আছে, এমন কোনো শিকড় নাই বা কোনো প্রোডাক্ট বাকি নাই, সব কিছু ওনার দোকানে পাওয়া যাবে। আমরা এখানে আসছি ঘুরতে, ঘুরতে এসে আমরা এই দোকানটা পেয়ে গেছি। মানে হরিণের যে দুর্লভ জিনিসগুলো ওগুলোও এখানে পাওয়া যায়।
হরিণের লেজ,
হরিণের নাভি, নাভি বলা হয় এটাকে, হ্যাঁ।
নাভি।
তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, তারপরে হইতেছে হরিণের শিংও আছে, যে দেখেন সব কিছু এখানে পাওয়া যায়। আমরা ওনার দোকানে এসে রীতিমতো অবাক হয়ে গেছি।
এখানে পাউডার, এখানে মাইন্ড করেন না, এখানে যারা সাদা শিরা পাউডার এগুলো ওষুধ আছে। আবার পায়খানা গ্যাস হলে ওষুধ আছে।
এই বাজারটার মধ্যে একটাই অনেক বড় দোকান আছে এবং এটা এখানে আপনার আসলে সব কিছু একসাথে পাওয়া যাবেন।
তিন হাজার টাকা সেই পাউডার খাইলে আপনার আলাদা না।